মনুকে পাঠিয়ে দেবা, চ্যানেলে ফেলে দেবে।
বাহ, একটাই ডাব ধরেছে গাছে।
হুম, চলো আসো এদিকে। বাঁশ বাগান, চালতিয়া বিল, সব বাঁশ ঝাড় কেটে ফেলা হচ্ছে, সব বাঁশের লাইন। এদিকে প্রচুর তাল গাছ, চালতিয়া বিল।
আমি তো গঙ্গা ভেবেছিলাম।
গঙ্গা ভেবেছিলাম, তাও ভালো। সব বাঁশ গাছ কেটে ফেলা হয়েছে, কোনো একটা কাজে লাগানো হবে। ওইখানে চলে যাও, ওই জায়গাটায়।
বাবা, গড়িয়ে যাবে
হ্যাঁ, না পড়বে না।
এখানে।
এই যে এই ঢিপিটাই, হ্যাঁ এই ঢিপিটার ওপরে। দাঁড়াও, হ্যাঁ আমিও ঘুরবো, তুমিও ঘুরবে, কারণ রোদ্দুরটা তো ওইদিকে, যার কারণে এই দিকটা অন্ধকার দেখাচ্ছে তোমার মুখটা।
ও,
চালতিয়ার বিলে বেড়াতে এসেছি আমরা।
এটা কি পাখি?
হ্যাঁ, এদিকে তাকাও।